হ্যালো বন্ধুরা, একটা নতুন সেলাই ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো দেখতে থাকো, আমি কিন্তু মেরুন উল দিয়ে সেলাইটা করছি। তো দেখো, প্রথমে সূচ তুলেছি আমি কিন্তু ছটা ঘর নিয়ে ফাঁকা চটে, চটের আসনের মধ্যে আমি সূচ তুলেছি। যেটা এখন করছি সেটা তোমরা দেখো, পাশে একটা করে নিয়েছি আমি আমার সুবিধার জন্য। তো দেখো ছটা কিন্তু ঘর নিয়ে আমি একটা ফোর তুললাম, তারপরে কিন্তু আরও তিনটে ঘর নিয়ে একটা ফোর, তারপরে আরও এগিয়ে উপরের দিকে এক ঘর কমিয়ে উপরের দিকে আরও একটা ফোর, তিনটে, এই হ্যাঁ তিনটে ঘর নিয়ে একটা ফোর, তারপরে আবার ছটা ঘর নিয়ে একটা ফোর উপরের দিকে, তারপর নিচের দিকে আবার তিনটে ঘর নিয়ে একটা ফোর, তার নিচের দিকে আবার তিনটে ঘর নিয়ে একটা ফোর, তার নিচের দিকে আবার ছটা ঘর নিয়ে একটা ফোর। এবার আমি আবার উপরে উঠবো, তারপরে আবার তিনটে ঘর নিয়ে দুটো দুটো ফোর করেছি, তারপরে আবার ছটা ঘর নিয়ে আবার একটা ফোর করেছি, উপরের দিকে উঠলো। এবার আবার নিচে নামবো, আবার দুটো ঘর তুলেছি, তিনটে করে দু তিনটে করে ঘর নিয়ে দুটো ফোর তুললাম, তারপরে ছটা ঘর নিয়ে একটা ফোর তুললাম, তার পাশ থেকে একটু উপরের দিক থেকে সূচটা তুলে তারপরে আমি আবার ছটা ঘর নিয়ে নিচের দিকে নামলাম, তারপরে সমান পদ্ধতিতে আবার আমি দু তিনটে ঘর নিয়ে দুটো ফোর নিচের দিকে নামছি, তারপরে আবার ছটা ঘর নিয়ে একটা ফোর, আবার নিচের দিকে নামছি, আবার ছটা ঘর নিয়ে একটা ফোর, আবার দুটো ফোর তুললাম তিনটে ঘর নিয়ে, তারপরে আবার নিচের দিকে ছটা ঘর নিয়ে একটা ফোর, আবার উপরের দিকে উঠছি, তিনটে ঘর নিয়ে কিন্তু দুটো ফোর তৈরি করলাম। তো এই গেল বাইরের যে বর্ডার লাইনটা, এটা আমার তৈরি হয়ে গেল। এবার আমি ভেতরটা পূরণ করব। তো দেখো কীভাবে পূরণ করবে তোমরা, আমি ফট করে করে নিয়েছি। আমি কিন্তু পরেরটা এটা সবুজ আর হলুদ উল দিয়ে করেছি, আমি এটা কিন্তু মাঝের পূরণটা দেখিয়ে দিলাম তোমাদের। আর এবার যে লাল উল দিয়ে করব, দেখো এই যে সবুজ উল দিয়ে পাশে দেখো দুটো লাইন করেছি আমি, সেই জন্য আমি কিন্তু এখানে ভাবছিলাম যে একসাথে দুটো লাইন তুলবো, কিন্তু একসাথে লাইন তুলতে গেলে কিন্তু লাইনের ঘরগুলো কিন্তু ভুলভাল হয়ে যাবে, হয়ে যাচ্ছিলো আর কি আমার।
এই যে এখানে রবার আছে
তো সেই জন্য আমি আবার সহজভাবে করেছি। যে দেখো এটার পাশে যেমন আছে সেটা তুললাম, তারপরে আমি আবার পাশে একটা তুলে নিলাম। ওই যে বলছিলাম যে ডবল করে তুলছিলাম, তারপরে কিছুটা করার পরেই আমি কিন্তু আবার সিঙ্গেল লাইন করেই তুলছিলাম, যেভাবে করার আসলে নিয়ম।
কালো হবে। মা,
তারপরে আমি আবার দেখো এই পাশেরটা সমানভাবে তুললাম। তারপরে আর এইটা যে পাশে তুলছি, এই যে এইটা, তো এইটা কিন্তু একটা ঘর কম করে তুলব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও।